হুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমার ফ্যান ফলোয়ার যারা আছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমার সামনে দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই বাপ্পারাজ। সে আজকে যাবে আলুর ক্ষেতে আলু উঠাইতে। তো আমিও যাব সাথে, দেখবো আজকে আলু কিভাবে উঠছে, কিভাবে বস্তাবন্দি হয় এবং কিভাবে সেটা প্রক্রিয়াজাতকরণ হয়। তো so let's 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 go বন্ধুরা। হুম বাপ্পারাজ হাই দাও।
ওই ইয়া কই বস্তাটা লিয়ে চলে না
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমি এখন আছি মোহনপুর। মোহনপুর একটি আমের আমের গাছ একটি বাসায়। বাপ্পারাজ, এটা কি গাছ? কি আমের গাছ জানো?
বাড়ি ফোর, বাড়ি ফোর।
হুম বলো বলো কি
এই আমরা হচ্ছে বাড়ি ফোর, বাড়ি ফোর।
বাড়ি ফল ফোর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
আব্দুল বাড়ি কাউসারের দাদা ফোন।
ওই মোবাইল ইয়ে আছে, এই মোবাইল আছে নাকি?
মোবাইল আমার কাছে রে।
চলো
বস্তা নিয়ে আমরা এখন মাঠের উদ্দেশ্যে রওনা দেব। তাড়াতাড়ি আই. সাথে আছে আমার বন্ধু আলামিন। হ্যাঁ, তার শ্বশুর বাড়ি এটা।
হ্যাঁ, আমি এখনো বিয়ে করিনি।
হ্যাঁ, বিবাহিত হয়ে অবিবাহিত পরিচয় দিচ্ছ। চলো,
ধীরে ধীরে।
তো আমরা যাচ্ছি এখন রাস্তাতে, সরু পথ, গ্রামের মেঠো সুন্দর। আচ্ছা, গ্রাম বললো কিন্তু রাস্তাঘাট অনেক উন্নত, ভালো। আমরা হাঁটছি সরু একটি রাস্তা দিয়ে, পাশে পানের বরজ, দেওয়ালে বাড়ি, পানের বরজ। যারা যারা দেখেননি, আসলে ভিতরে ঢোকার এখন ওয়ে নাই। এখন অতি সকাল, সকালবেলা গ্রামের একটা সুন্দর দৃশ্য। আবার আমরা সামনে একটি পুকুর দেখা যাচ্ছে, অতীব মনোরম সুন্দর দৃশ্য, মনোমুগ্ধকর পরিবেশ। দেখুন, বিশাল সুবিশাল মাঠ সামনে দেখা যাচ্ছে। সবাই কর্মক্ষেত্রে চলে যাচ্ছে আপন আপন। বহুত মানুষ আপন আপন কর্মক্ষেত্রে কাজের জন্য প্রস্তুতি নিচ্ছে।
হুম, কপিরাইট ধরবে একদিন। বন্ধুরা, আমরা আলুর ক্ষেতে চলে এসেছি। দেখুন আলুর ক্ষেতের কাজগুলো সব উঠানো হয়েছে, এখন এর ভিতরে আলু আছে। আর সুন্দরভাবে আমরা যখন যাব তখন দেখাবো যে আসলে আলু কিভাবে ওঠানো হচ্ছে, কিভাবে তোলা হচ্ছে। দেখুন সকালে সূর্যের প্রভা, বা সকালে সোনার রবি পূর্ব দিকে উঠে আর পশ্চিম দিকে অস্ত যায়। সামনে আছে আলামিন, আলামিনের শ্বশুর এর এলাকা, শ্বশুর প্লাস খালু তুলতে এসেছে খালু আলু, খালুর আলু। দেখুন মানুষজন কিভাবে সব কাজ করছে, আলুর গাছ উঠানো নিয়ে ব্যস্ত। আলুর ভুঁই। আমাদের সামনে আছে আলামিন। আলু কিভাবে থাকে, তো আলু দেখা যাচ্ছে। দেখুন
তাহলে তো এটাও ঘুমরানা পড়বে নিজে।
পরে উপর দিয়ে চলে গেল।
দেখুন বন্ধুরা, আলু কিভাবে থাকে এবং কিভাবে আলু হচ্ছে যে উত্তোলন হচ্ছে প্রত্যেকটা সারি থেকে। হুম, সারি বাই সারি। এই পুরো এটা নাকি এই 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 যে আইল পর্যন্ত
হ্যাঁ,
কয় কাঠা খান না
ছয় কাঠা আছে।
তোদের তোর তোর ভাগেটা নাকি নাকি না?
না না, ভাগাও কত না, শ্বশুরের নিজস্ব জমি না।
ও না না না, সরি সরি সরি, তোর আম্মার জন্য একটা বলছিলি ছিল আর কি জমি, ওটা
ও পুকুর করা আছে দশ কাঠা।
জমি যা ইয়া নাই, ওই চাষ চাষাবাদ হয়নি।
না, এটা মাছ।
মা খালা চাচিরা আসবে এখন।
কাকে ফোন দিলি? আজমতকে?
মাটিতে রস ছিল।
আমরা যে আলুর হচ্ছে যে উত্তোলন দেখছি, তো আলামিন আমাদের সামনে একটু বলবে যে আসলে আলুর মানে খরচ কি, কেমন কি, কি কি লাগে আলুতে। আলামিন বলো দেখি, খরচ কেমন? প্রচুর খরচ বলতে কি কি বোঝাচ্ছে, কি কি দেওয়া লাগে?
হ্যাঁ, প্রচুর খরচ। আলুর বীজের অতিরিক্ত দাম, চাষ প্রচুর দেওয়া লাগে, বিষ প্রচুর, সার।
হুম হুম হুম।
এবার কৃষকদের লাভ হবে না, লাভ হবে না,
এবার এবার কেমন হচ্ছে? এবার যে লাভ হবে না, লাভ কি একেবারে হবে না, সীমিত কিছু থাকবে?
সীমিত কিছু মানে থাকবেই না, মানে খরচ যা বিক্রি করলে তাই সমান সমান আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে কৃষকরা এবার লাভবান হতে পারবে না বোঝা যাচ্ছে।
এবার বীজ ভীষণ বেশি দাম দিয়ে কিনে জমিতে লাগাচ্ছে, সেজন্য আলুর দাম এখন বর্তমান কম।
হুম, কম। আচ্ছা আচ্ছা। এই আলু এখন হচ্ছে যে উঠানোর পর কি কোথায় যাবে আলু?
এগুলো সব স্টোরে চলে যাবে।
স্টোরেজে যাবে।
হুম,
আচ্ছা আচ্ছা, কোল্ড স্টোরেজ।
হ্যাঁ, কোল্ড স্টোর।
কোল্ড স্টোরেজ যাওয়ার পরে ওখানে কয়দিন থাকবে বা এগুলা কোথায় কোথায় যাবে এগুলা, বা এই আলু কোথায় কোথায় যায়?
এটা গোটা বাংলাদেশে যায়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
গায়ের ভাড়া খাইতে একটু আলু খাও না।
আমাদের আজমত ভাই।
হ্যাঁ, মাটি হাত থাকছে আলু আলু মাটি।
সো সুপ্রিয় দর্শক শ্রোতা, এবার আমরা যাব একটু পেঁয়াজের ক্ষেতে। দেখা যাক পেঁয়াজের ফলন এবং পেঁয়াজের প্রসেসিংটা কি, এটা তুলে ধরবো আপনাদের সামনে। সুপ্রিয় দর্শক শ্রোতা, একটা আমরা আলুর ক্ষেত দেখতে পাচ্ছি। এখানে আলু উঠানো কমপ্লিট, এখানে আলু উঠানো হয়ে গেছে এই জমিতে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন আমরা একটু পেঁয়াজের ক্ষেতে যাই। আমাদের আজমত ভাই পেঁয়াজে বীজ দিবে।
বাসা থেকে প্রসেসিং করলে এসছেন নাকি বিষ? হ্যাঁ,
খাই দেখো নাকি রং দেখি তলে জড়ো হয় না,
এটা খাই দেখলে তো হয় যে আসলে ভেজাল বিষ না আসল বিষ।
জড়ো হয় না, হাতে টানে দেখছে আমি চাকবে নাকি।
হুম। আসলে সকালবেলায় গ্রামের দৃশ্য না দেখলে অনুভূতিটা প্রকাশ করার মতো না। আসলে দিগন্ত জোড়া মাঠ, দেখুন সবাই ব্যস্ত কাজে। তো দেখুন বন্ধুরা, রসুন, রসুনের ক্ষেত, ওদিক ছিল পেঁয়াজ, এগুলা রসুন। দেখুন দূরে হচ্ছে যে পানির বরজ দেখা যাচ্ছে, জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করি। এগুলো সব পানির বরজ। হ্যাঁ, এই তো পানির বরজ দেখা যাচ্ছে।
আমাদের শাহাবুদ্দিন ভাই পেজের অ্যাডমিন বুড়ো, সকালের সেই মনোরম দৃশ্য দেখার জন্য সেই তিরিশ মাইল পথ অতিক্রম করে পেঁয়াজ ক্ষেত, আলু ক্ষেত স্বচক্ষে দেখার জন্য চলে এসেছে। তিনি খুব মনোযোগ দিয়ে প্রকৃতি দেখে থাকেন।
জগদীশ চন্দ্র বসু বল।